নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাবা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকার জন্যে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে যাই ঠিক সময় মতো। কারণ হচ্ছে যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন এবং রিল্যাক্স পাবেন। বহু মানুষ আছে বহুদিন ধরে মনে করছেন সমস্যায় আছেন, বেরোতে পারছেন না, অবশ্যই তো ভিডিওগুলো দেখবেন। তার সাথে বলবো একবার অবশ্যই যোগাযোগটা করে নেবেন। তাতে কী হবে, যতগুলো সমস্যা আছে আমি কিন্তু আপনাদেরকে তুলে ধরতে পারবো এবং আপনার সমাধানগুলো কিন্তু কিভাবে কিভাবে করবেন সেটাও কিন্তু আমি বলে দেবো। সেটা একবারের জন্য অবশ্যই যোগাযোগ করে নেবেন, আর আসতে হবে না। যে কোনো মানুষকে একবারই আসতে হয় আমার কাছে, দ্বিতীয়বার আসতে হয় না। যাই হোক, আজকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো যদি প্রতিদিন দেখতে চান তাহলে প্রথমেই সাবস্ক্রাইব করবেন, প্রথমেই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনার কাছে ভিডিওগুলো যাবে, না হলে কিন্তু আমার একটা ভিডিও আপনার কাছে কিন্তু যাবে না, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো যারা খুব চিন্তায় থাকেন বা সন্তানকে নিয়ে, ওয়াইফকে নিয়ে, মেয়েকে নিয়ে, ঘরের যে কোনো কাউকে নিয়ে যদি খুব চিন্তায় থাকেন, ধরুন তারা বাড়ির থেকে বেরোচ্ছে, সে কলেজে যাক, অফিসে যাক, ব্যবসার জায়গায় যাক, যেখানেই যাক না কেন, খুব চিন্তা থাকে আমাদের যে ভালোভাবে যাচ্ছে, ভালোভাবে যেন ফিরে ফিরে আসে। কারণ আজকাল ছেলেমেয়েরা দেখুন কলেজে যাচ্ছে, অফিসে যাচ্ছে, নানা রকম সমস্যাও কিন্তু এরা পড়ে থাকে। কারণ আমরা কিন্তু জানি না কার মনে কী আছে, কোন মানুষটা নেগেটিভ, কোন মানুষটা পজিটিভ, তাই না? এটা কিন্তু আমরা কখনোই হয়তো ওপর দিয়ে সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারবে না যে কোন মানুষটা আমার ভালো চায়, কোন বন্ধুটা আমার ভালো চায়, কোন বান্ধবীটা আমার ভালো চায়, বা যার সাথে কাজ করছি সে আমাকে কোনো সমস্যায় ফেলবে না তো, বা সে আমাকে কোনো রকম বিপদে ফেলবে না তো, আমার সঙ্গে কোনো রকম ছলচাতুরি কোনো রকম করবে না তো, এরকম ভয় কিন্তু আমাদের থাকে। কারণ আমাদের তো বাইরে চলতে গেলে সবার কথা শুনতেই হবে, কাজের ক্ষেত্রে বলুন আর পড়াশোনার ক্ষেত্রে বলুন, অফিসের ক্ষেত্রে বলুন, যে কোনো ক্ষেত্রেই আমাদের কিন্তু সবার কথাই শুনতে হয়। কিন্তু শুনবো তো অবশ্যই, কিন্তু কে ভালো কে মন্দ এটা বিচার করার মতো হয়তো সবার মধ্যে শক্তি থাকে না, ঠিক আছে? তা সেই জন্যে আপনি কি করবেন, দেখুন সবাই বাড়ির থেকে বেরোচ্ছে যাতে রাস্তাঘাটে কোনো রকম বিপদ না আসে, রাস্তাঘাটে কোনো রকম সমস্যা আসে, রাস্তাঘাটে কোনো রকম ফাড়া না থাকে, সেই কারণে কি করবেন, যাতে মানুষটা যেইভাবে ফিরে যাচ্ছে, ঠিক বাড়ির থেকে বেরোচ্ছে, যাতে ঠিক সেইভাবেই যেন বাড়িতে আবার ফিরতে পারে, কোনো রকম সমস্যা না পড়ে, কোনো রকম কেউ যাতে ফাঁসাতে না পারে, কেউ কোনো রকম শয়তানি করতে না পারে, কেউ কোনো রকম শত্রুতা করতে না পারে, কেউ কোনো রকম ডিপ্রেশন করতে না পারে, কেউ কোনো রকম দু নম্বরে কাজে তাকে যাতে জড়িয়ে না দেয়, বা কেউ কোনো রকম রাস্তাঘাটে এর আচমকা হঠাৎও যাতে কোনো রকম বিপদ না আসে। তা এরকম কিন্তু প্রত্যেক ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু আমাদের চিন্তা থাকে, যখনই বাড়ির থেকে বেরোয় কিছু না কিছু একটা চিন্তা আমাদের থাকে, যতক্ষণ না সে কাজ করে বাড়িতে ফিরে আসে ততক্ষণ কিন্তু আমাদের চিন্তা থাকে সে সঠিকভাবে বেরিয়েছে, সঠিকভাবে যেন বাড়িতে ফিরে আসে, ঠিক আছে। আর যদিও তাদের জন্মছকে যদি কোনো রকম বাজে কোনো দশা থাকে, সেই দশা থাকলেও কিন্তু আপনার দেখা যাচ্ছে কিছু না কিছু ক্ষেত্রে সমস্যা কিন্তু দেখা দেয়। বহু মানুষ আছে ফেঁসে যায়, বিনা কারণে জড়িয়ে যায়। তা এই বিনা কারণে জড়িয়ে যাওয়া, ফেঁসে যাওয়া, শত্রুর হাত থেকে বেরিয়ে আসা, কাজকর্ম করে দশজনের সঙ্গে কাজ করে সুস্থ অবস্থায় বাড়িতে ফিরে আসা, বা গাড়ি ঘোড়া জ্যামের মধ্যে রাস্তাঘাটে মানে নানা রকম ঝুট ঝামেলা সমস্যার মধ্যে যাতে না পড়ে। আজকাল বহু মানুষ দেখা যাচ্ছে, ফোনেও দেখা যাচ্ছে অনেক ব্যাপারে জড়িয়ে যাচ্ছে, কোনো দোষ করেনি তা সত্ত্বেও জড়িয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? বাড়ির থেকে যখন কেউ বেরোবে তার আগে আপনি কি করবেন, তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন এই কারণে যে সে কিন্তু আবার যেরকমভাবে ফিরছে সুস্থ সবলভাবে একদম রিল্যাক্সে যাতে বাড়ি ফিরে আসে, সেই কারণে আপনি কি করবেন আপনাকে বলে দিচ্ছি। এই উপায়টি অবশ্যই করবেন। যারা যারা বাড়ির থেকে বেরোনোর পরের থেকে সবাই চিন্তায় থাকেন, হাজব্যান্ডকে নিয়ে চিন্তা থাকেন ঠিকমতো যাতে ভালোভাবে চলে আসে, তার সঙ্গে যেন কোনো চিন্তা না থাকে। সন্তান মেয়েরকে নিয়ে মনে করছেন চিন্তা করছেন, ছেলেকে নিয়ে চিন্তা করছেন, এরকম যদি হয় অবশ্যই আপনারা এই উপায়টি করবেন। কি করবেন? বাড়ির সদর দরজার বাম দিকে, বাড়ির সদর দরজার বাম দিকে একটি টুল রাখবেন। একটি টুল বা একটি চেয়ার বা একটি জলচৌকি যাই হোক আপনি একটা রাখবেন, ঠিক আছে। রেখে তার মধ্যে একটি ঘোড়ার আপনি মূর্তিও রাখতে পারেন বা একটি ঘোড়ার ছবিও রাখতে পারেন, যে কোনো একটা রাখবেন। ঘোড়ার ছবি হোক, মূর্তি হোক, ফটো হোক, একটা রাখবেন, ঠিক আছে। ঠিক সদর দরজার বাম দিকে। এটা যে বাড়ির থেকে বেরোচ্ছে, যেই বাড়ির থেকে বেরোক না কেন, সবসময় এই ঘোড়াটা প্রণাম করে বেরোবেন। এই ঘোড়া বলছি, হাতিটাকে, সরি, বাড়িতে সদর দরজার বাম দিকে একটি টুল রাখবেন, তার মধ্যে একটি হাতির মূর্তি বা হাতির ছবি রাখবেন। ঘোড়া অবশ্যই না, হাতির ছবি, হাতির টুল, হাতির ছবি, হাতির একটা মূর্তি, হাতির যে কোনো একটা স্ট্যাচু হোক, আপনি এরকমই একটা রাখবেন বাম দিকে সদর দরজার। বেরোনোর সময় ঠিক প্রণাম করে আপনি বেরিয়ে যাবেন।
যে ঘর থেকে বেরোক না কেন এটা প্রণাম করে বেরিয়ে যাবে। তাতে কি হবে, রাস্তায় কোনো রকম কোনো সমস্যা, বিপদ, ফাড়া, যদিও তার জন্মছকে কোনো ফাড়া থাকে সেটাও জন্যেও কিন্তু কোনো রকম সমস্যা কিন্তু আসবে না। শুধু এই হাতির ছবিটি দেখে একটি প্রণাম করে যদি আপনারা প্রত্যেকে রাস্তায় বেরোতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের রাস্তাঘাটে বেরোনোর পর কোনো রকম চিন্তা থাকবে না, কোনো রকম ভাবনা থাকবে না, রাস্তাঘাটে কোনো সমস্যা হবে না, কোনো লোক আপনাকে বিপদে ফেলতে পারবে না, কোনো লোক আপনার সঙ্গে শত্রুতা করতে পারবে না, কোনো রকম কেউ আপনার ফ্যামিলির সঙ্গে কিন্তু কোনো রকম কোনো বাজে কাজ করতে পারবে না। দেখুন, অনেক সন্তান আছে হয়তো বাবা মার সঙ্গে শেয়ার করে না, অনেক হাজব্যান্ড আছে ফ্যামিলির সঙ্গে শেয়ার করে না, হয়তো সমস্যা ফেস করছে। সেই ক্ষেত্রে বলবো, যদি আপনি বা সাইডে এরকম হাতির একটি মূর্তি রাখতে পারেন বা ছবি রাখতে পারেন, প্রণাম করে বেরোতে পারেন, সে আপনাকে বলুক আর শেয়ার করুক আর নাই করুক, সে কিন্তু কোনো রকম সমস্যা বিপদে ফাড়ায় কোনো রকম নেগেটিভ কাজের সঙ্গেও জড়াবে না, নেগেটিভ কাজ করবেও না, নেগেটিভ কোনো কিছু তাকে ফেস করতে হবে না, ঠিক আছে? অবশ্যই এটা করবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু যে কোনো চিন্তার থেকে মুক্তি পাবেন। বাড়ি থেকে যে বেরিয়ে যাচ্ছে তার জন্য কোনো রকম চিন্তা থাকবে না, রিল্যাক্সে থাকতে পারবেন। অবশ্যই সে কোনো রাস্তায়ও কিন্তু কোনো রকম সমস্যায় পড়বে না, ঠিক আছে? অবশ্যই করবেন, এটা সব সময় সবাই করবেন, ফ্যামিলির সবাই করবেন, দেখবেন খুব ভালো থাকতে পারবেন। কোনো যদি জন্মছকে যদি কোনো রকম বাজে কিছু থাকে সেটাও জন্য সেই ফাড়ার থেকেও কোনো রকম সমস্যা আসবে না, কোনো রকম কোনো সমস্যায় কিন্তু রাস্তাঘাটে সে পড়বে না, ঠিক আছে? অবশ্যই এই উপায়টি করবেন, করলে কিন্তু আপনারা কিন্তু চিন্তা মুক্তি থাকতে পারবেন এবং রিল্যাক্সে থাকতে পারবেন। কারণ দেখুন, মানুষ কিন্তু পায়ে পায়ে মানুষের বিপদ থাকে, পায়ে পায়ে শত্রু থাকে, আমরা কিন্তু জানি না। সেই কারণেই বলছি এই উপায়টি করবেন, তাহলে কিন্তু শত্রু আপনাকে কোনো রকম সমস্যা করতে পারবে না, কোনো রকম কেউ কোনো রকম বাধা দিতে পারবে না, আপনাকে নিয়ে যে বাইরে যাচ্ছে তাকে নিয়ে কোনো আর চিন্তা থাকবে না, ঠিক আছে? অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।